আসসালামু আলাইকুম। আজকে আমরা পার্টস অফ স্পিচের একটা গুরুত্বপূর্ণ প্রকারভেদের মধ্যে একটা শিখবো, সেটা হচ্ছে adverb. এই adverb, অ্যাডজেক্টিভ, নাউন এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো বিভিন্ন পরীক্ষায় আসে আর কি। তো নাউন, অ্যাডজেক্টিভ এগুলো সম্পর্কে তো আমরা জানলাম। দেখো অ্যাডভার্বটা কি সেটা একটু আমরা লক্ষ্য করি। অ্যাডভার্বটা হচ্ছে যেসব ওয়ার্ড অ্যাডজেক্টিভ, ভার্ব এমনকি অ্যাডভার্বকেও মডিফাই করে। কি বলছে? যেসব ওয়ার্ড অ্যাডজেক্টিভ, ভার্ব এমনকি অ্যাডভার্বকেও মডিফাই করে। মনে রাখতে হবে যেসব ওয়ার্ড অ্যাডজেক্টিভ, ভার্ব এমনকি অ্যাডভার্ব, অ্যাডভার্ব অ্যাডজেক্টিভকেও মডিফাই করবে, ভার্বকেও মডিফাই করবে, অ্যাডভার্বকেও মডিফাই করতে পারে। ঠিক আছে? তো মনে রাখবা, আমরা জানতাম কি অ্যাডজেক্টিভ সবসময় নাউন এবং প্রোনাউনকে মডিফাই করতে, ঠিক আছে? আর এখানে আমরা দেখতে পারতেছি কি যে adverb অ্যাডজেক্টিভকে মডিফাই করে, ভার্বকে মডিফাই করে, এমনকি অ্যাডভার্বকে মডিফাই করতে পারে। তাহলে সেগুলো কি adverb, সেই ওয়ার্ডগুলো কি adverb. তো দেখো প্রথম উদাহরণটা কি বলছে, Lima dances well. Lima dances well. এই ড্যান্সেসটা কি? ড্যান্সেসটা কি ভার্ব, ঠিক আছে? সে যে নাচতেছে আর কি, মানে লিমা ভালো নাচে, ঠিক আছে? তাহলে লিমা ড্যান্সেস ওয়েল, কেমন নাচে? ভালো নাচে। তাহলে এটা কি adverb. তাহলে ভার্বকে মডিফাই করছে, এই ভার্বকে কি করছে? মডিফাই করছে। তাহলে কি adverb ভার্বকে মডিফাই করে, পাইলাম। তারপর দেখো she walks very slowly. She walks very slowly. এই হাঁটা, এই হাঁটা কি ভার্ব আমরা জানি, ঠিক আছে? তো she walks slowly, আমরা যদি ভার্ব ভেরিটাই রেখে দিয়ে যদি বলি she walks slowly, তো স্লোলি মানে কি? She walks slowly, slowly মানে কি? দেখো সে হাঁটে স্লোলি, এটা কি adverb, এটা কি adverb. She walks slowly. তো এখন আবার যদি বলে সে কেমন করে হাঁটে বা সে কিভাবে হাঁটে, আস্তে হাঁটে না জোরে হাঁটে, তখন আবার কি ভেরি। এই ভেরিটা কি, তখন সেটা আবার কি হয়ে যাবে? adverb হয়ে যাবে। মানে কি adverb অ্যাডভার্বকেও, এই adverb অ্যাডভার্বকেও মডিফাই করছে, যে she walks very slowly, ঠিক আছে? She walks very slowly মানে adverb অ্যাডভার্বকেও মডিফাই করে। তারপর দেখো she looks beautiful, ভেরিটা অফ করো, দেখো she looks beautiful, সে দেখতে কি সুন্দর। তাহলে এই বিউটিফুলটা এখানে কি আমরা খুব সহজে বলতে পারি, বিউটিফুলটা এখানে কি অ্যাডজেক্টিভ, বিউটিফুলটা এখানে কি অ্যাডজেক্টিভ। এখন সে দেখতে সুন্দর, ভার্বটা ভেরিটা এখানে রেখে দিলাম। She looks beautiful, সে দেখতে সুন্দর। She looks very beautiful, সে দেখতে অনেক সুন্দর। তাহলে এই অ্যাডজেক্টিভটা মডিফাই করছে কে? adverb। তাহলে এই ভেরিটা কি? adverb। বুঝতে পারছো যে আমরা কি পেলাম, যে লিমা যে নাচে সেটা ভার্বকে মডিফাই করছে অ্যাডভার্বে, সে যে হাঁটে, এই হাঁটে কিভাবে হাঁটে সেটাও বললে দিছে যে সে অনেক জোরে হাঁটে, মানে অনেক ধীরে ধীরে হাঁটে আর কি, সেটা বলছে যে সে এই অ্যাডভার্বকেও মডিফাই করছে আবার এই অ্যাডভার্বে, ঠিক আছে। তারপর দেখো she looks very beautiful, কেমন সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। তাহলে অ্যাডজেক্টিভকে কি করছে? মডিফাই করছে। তারপর দেখো he speaks very loudly, আমরা খুব ভালো করে জানি লাউডলিটা কি? adverb। লাউডলিটা কি? adverb। সে খুব উচ্চস্বরে কথা বলে, সে উচ্চস্বরে কথা বলে, he speaks loudly, সে উচ্চস্বরে কথা বলে। তাহলে এই লাইনটার মধ্যে পাইলাম কি adverb এটা। সে কেমন উচ্চস্বরে কথা বলে? ভেরি লাউডলি, মানে অনেক। তাহলে এটা কি? adverb। বুঝতে পারছো? অ্যাডভার্বকে আবার মডিফাই করছে, মানে adverb অ্যাডভার্বকে মডিফাই করতে পারে, adverb অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, adverb অ্যাডভার্বকে মডিফাই করতে পারে, ইভেন adverb ভার্বকে মডিফাই করতে পারে। তো আমরা পাইলাম কি যে adverb, অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্বকে মডিফাই করতে পারে। এখন বাক্য থেকে আমরা কিভাবে adverb গুলো চিনবো সেগুলো সম্পর্কে আমরা একটু সামান্য ধারণা নিই। তো দেখো adverb of time মানে কি? সময়, adverb of time. তো এখানে হোয়েন দ্বারা সবসময় প্রশ্ন করবে, মনে রাখবা এখানে হোয়েন দ্বারা সবসময় কি করবে? প্রশ্ন করবে। আচ্ছা দেখো he will go now, he will go now, সে কখন যাবে, সে কখন যাবে। তাহলে কখন, he will go now যদি প্রশ্ন করি কখন যাবে, হোয়েন দ্বারা যখন প্রশ্ন করলাম যে he will go now, কখন যাবে, তুমি বলবা কি এখন। তাহলে উত্তর পাইছি, হোয়েন দ্বারা প্রশ্ন করছি, তাহলে এই নাউটা কি? Adverb of time, adverb of time.
তাহলে এই নাউনটা কি, নাউটা কি adverb অফ টাইম। তুমি এখানে দেখো কয়েকটা লিখে দিছি, now, then, after, before, etcetera আরো আছে। এইগুলো যদি থাকে তুমি বুঝতে পারবে কি এগুলো কি adverb অফ টাইম। তাহলে he will go now, কখন দ্বারা প্রশ্ন করছি পাইছি। She will arrive soon, মানে সে খুব তাড়াতাড়ি কি পৌঁছে যাবে। তাহলে এই সুনটা কি কখন পৌঁছে যাবে? খুব তাড়াতাড়ি, শীঘ্রই পৌঁছে যাবে। তাহলে সুনটা কি adverb of time. He went to Dhaka yesterday, he went to Dhaka yesterday, সে কখন ঢাকা গিয়েছিল? সে কখন ঢাকা গিয়েছিল? ইয়েস্টারডেতে ঢাকা গেছে না সে? তাহলে এটা কি adverb অফ টাইমটা গেল। এখন দেখো এই adverb অফ টাইমটা সম্পর্কে আমরা বুঝতে পারছি কি, হোয়েন দ্বারা যখন আমরা প্রশ্ন করার পর উত্তর পাইছি তাহলে সেগুলো কি adverb অফ টাইম। তারপর দেখো adverb অফ ম্যানার, কি adverb অফ ম্যানার। এখন দেখো adverb অফ ম্যানারটা কি, অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই। কি বলছে? Adjective plus LY. এই অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই থাকলে adverb অফ ম্যানার হয়। একে মনে রাখবে, এখানে হাউ দ্বারা প্রশ্ন করবে যে কিভাবে, ঠিক আছে, হাউ মনে রাখবে একটু কষ্ট করে। এগুলো হলো ট্রিক্স, এগুলো যদি মনে রাখতে পারো তাহলে তুমি খুব সহজে adverb of time, adverb of manner এগুলো বুঝতে পারবা। তো adverb অফ ম্যানারটা কি? Adjective plus LY is slow, এটা কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যদি যুক্ত হয় স্লোলি হয়। হ্যাঁ, অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হলে কি হয়? স্লোলি হয়। তো উদাহরণ দেখো, he speaks clearly, সে পরিষ্কারভাবে বলছে, ঠিক আছে, সে পরিষ্কারভাবে কথা বলে। He speaks clearly, এই ক্লিয়ারলি অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই কি হয়েছে, কি হয়ে যাবে? এই অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই মিলে কি হয়ে যাবে? adverb হয়ে যাবে। এই একটা জিনিস পাইলাম। আরেকটা জিনিস কি পাইলাম, যে he speaks, সে কথা বলে, কিভাবে কথা বলে, কিভাবে কথা বলে যদি প্রশ্ন করো তাহলে কি পাবা? ক্লিয়ারলি, পরিষ্কারভাবে কথা বলে। তাহলে হাউ দ্বারা যদি প্রশ্ন করি তাহলে কিভাবে পাচ্ছি, তাহলে এটা কি হবে? adverb অফ ম্যানার হবে। তারপর কি? তারপর হচ্ছে he walks, সে হাঁটে, সে হাঁটে স্লোলি, ধীরে হাঁটে, ঠিক আছে, খুব ধীরে হাঁটতেছে। তাহলে এখানে কি পেলাম যে অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই, ঠিক আছে, সেটার মানে কি অ্যাডজেক্টিভ প্লাস এল, অ্যাডজেক্টিভের সাথে যদি এলওয়াই থাকে তাহলে সেটা কি adverb অফ ম্যানার হয়। কিন্তু এখানে যদি আমি প্রশ্ন করি সে হাঁটে কিভাবে হাঁটে, যদি কিভাবে দিয়ে প্রশ্ন করে যদি পাই তাহলে সেটা কি অ্যাডজেক্টিভ অফ ম্যানার, মনে রাখবা। তারপর দেখো he solve the math quickly, সে ম্যাথটির মানে অঙ্কটির সমাধান খুব তাড়াতাড়ি করে ফেলছে। শেষ, কুইকলি কিভাবে করছে? তাড়াতাড়ি করছে। আমি কিভাবে প্রশ্ন করে পাইছি?
কিভাবে করছে সে? তাড়াতাড়ি করছে। তাহলে এটা কি? অ্যাডজেক্টিভ অফ ম্যানার, ঠিক আছে? তারপর দেখো adverb অফ রিজন, কারণ, ঠিক আছে? তো দেখো adverb অফ রিজনটা কি? He did not study, সে পড়াশোনা করে নাই, হেন্স he failed, সে পড়াশোনা করে নাই বোধহয় তো সে ফেল করছে, ঠিক না? He did not study, সে পড়াশোনা করেনি, হেন্স he failed, এই জন্য সে কি করছে? ফেল করছে, ঠিক আছে? অকৃতকার্য হয়েছে। তাহলে এই হেন্সটা কি? কারণ বোঝাচ্ছে। তাহলে যদি কোনো ওয়ার্ডের মধ্যে যদি কোনো লাইনের ভিতর যদি আমরা কোনো কারণ বোঝায় তাহলে সেটা কি adverb অফ রিজন। তাহলে এটা কি adverb অফ রিজন। তারপর কি আছে কয়েকটি ইয়া দেখো যে because, Hence, therefore, এগুলো কি সবই এটসেট্রা, এগুলো সবই কি adverb অফ রিজনের এক একটা ওয়ার্ড। তারপর দেখো হি ওয়াজ অ্যাবসেন্ট, সে ছিল কি অনুপস্থিত, দেয়ারফোর I helped him, অতএব আমি তাকে কি করছিলাম? সাহায্য করেছিলাম। তাহলে এই যে দেয়ারফোরটা কি? দেয়ারফোরটা কারণ বুঝাইছে, ঠিক আছে? তাহলে এটা কি adverb অফ রিজন। তারপর কি আছে? তারপর আছে he did well in the exam, সে এক্সামে ভালো করছে। কারণ কি? কি কারণে সে ভালো করছে? Because he worked hard, সে কঠোর পরিশ্রম করছে। তাহলে এখানে বিকজটা কি? এখানে কারণ বুঝাইছে, আর কারণ বুঝাইলে সেটা কি হয়? Adverb of reason. তাহলে আমরা এই adverb of manner, adverb of manner পাইলাম, adverb অফ রিজন পাইলাম। তো এগুলো খুব ভালো করে বুঝতে পারছি তো, যে কখন, কারণ, কিভাবে, এগুলো যদি বোঝায় তাহলে adverb অফ ম্যানার হয়, adverb অফ টাইম হয়, adverb অফ রিজন হয়, এরকমই আর কি।